Sri Jeet Ganguly will now be presenting us with two songs. The lyrics and composition of both the songs are by the Honorable Chief Minister Mamata Banerjee.
Joy Jagannath.
দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের তরুণ শিক্ষিত সমাজকে কলঙ্কিত করা, তাদের ভবিষ্যৎ নষ্ট করে দেওয়া এবং সেখান থেকে দৃষ্টি ঘোরাবার জন্য মানুষকে ক্রমশ ক্রমশ ধর্মীয় অন্ধ কুসংস্কারে আবদ্ধ করা, তারই পরিণতি হচ্ছে একটা মন্দির, সরকারি টাকায় মন্দির। যদি একটা দুর্নীতিমূলক প্রশাসন রাজ্যে থাকে তাহলে কি পরিণতি হতে পারে সেটা এরা বুঝতে পারছেন।
হাইকোর্টের নোটিশ পাওয়ার পরই কুণাল ঘোষ তিনি গেলেন বিদেশ সফরে।
তো ভুল পথে পরিচালিত করছেন মমতা। কুণাল মানে তো মমতা। সুতরাং কুণাল তাদের বুঝিয়েছেন যে আপনারা যদি <clears throat> আইনজীবীদের ভয় দেখাতে পারেন, বিশেষ করে আমাকে, তাহলে হয়তো আদালতে সওয়াল হবে না, আদালতে সওয়াল না হলে আপনাদের দুর্নীতিমূলক চাকরিটা ন্যায্যতা পেয়ে যাবে।
যখন সেই চাকরি প্রার্থীরা আপনাদের ওপর হামলা চালিয়েছিল, আপনাদেরকে আক্রমণ করছিল, তখন পুলিশ তাদেরকে চপমুড়ি দিয়েছিল এবং ত্রিপল খাটাতেও সাহায্য করেছিল।
এর পেছনে তৃণমূল কংগ্রেসের মদত আছে।
আপনার বিরুদ্ধে প্রাণনাশের হুমকি পর্যন্ত পাওয়া যাচ্ছে বিভিন্ন মহল থেকে, কি বলবেন?
সরকারের বিরুদ্ধে আন্দোলন করলে মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ তাদের উপর পিটিয়ে ঠান্ডা করে দাও। আর ওই আক্রমণটা ছিল আমাদের বিরুদ্ধে।
26,000 চাকরি বাতিল মামলায় যারা অযোগ্য তাদের মাইনে কেন এখনো বন্ধ করছে না রাজ্য সরকার?
সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীরও প্রচ্ছন্ন আদেশ ছিল যতটা পারো এদের বিব্রত করো, তাই হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে 2011-র পর থেকে আমরা দেখছি এ রাজ্যের পুলিশ প্রশাসন তারা সরকারি রাজনৈতিক দুর্নীতিমূলক সিদ্ধান্তের শরিক হয়ে।
26,000 চাকরি বাতিলের প্রাথমিকের ক্ষেত্রে এবার ধোঁয়াশা দেখা যাচ্ছে, এবার কি তাহলে প্রাথমিকেরও চাকরি বাতিল হতে পারে? এখন এদিকেই নজর সবার।
দেখুন, যে সমস্ত নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি হলে পরেই বাতিল হবে। আমাদের দেশের আইনটা প্রতিষ্ঠিত আইন যে নিয়োগ প্রক্রিয়ায় যদি দুর্নীতি হয় তবে সেই নিয়োগ বাতিল হওয়াটা অবশ্যম্ভাবী।
26,000 চাকরি বাতিল হলো এবং এই পরিস্থিতিতে দীঘায় জগন্নাথ মন্দির জনগণের টাকায় তৈরি করা হলো। এদিকে যারা শিক্ষক তাদের জীবন অনিশ্চিত এখন।
দেখুন, এ রাজ্যের সরকার 2011 সালের পর থেকে প্রতিটি পদক্ষেপ নিয়েছেন যা সংবিধানের যে মূল মর্মবস্তু বা সাংবিধানিক নৈতিকতা বিরোধী, এ নিয়ে আমি ধারাবাহিকভাবে বলে আসছি। এবং এই শেষ যে আমরা দেখতে পেলাম দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের তরুণ শিক্ষিত সমাজকে কলঙ্কিত করা, তাদের ভবিষ্যৎ নষ্ট করে দেওয়া এবং সেখান থেকে দৃষ্টি ঘোরাবার জন্য মানুষকে ক্রমশ ক্রমশ ধর্মীয় অন্ধ কুসংস্কারে আবদ্ধ করা, তারই পরিণতি হচ্ছে একটা মন্দির।
সরকারি টাকায় মন্দির, সরকারি টাকায় হবে বিশ্ববিদ্যালয়, সরকারি টাকায় হবে মহাবিদ্যালয়, সরকারি টাকায় হবে স্কুল, প্রাইমারি স্কুল, ব্লকে ব্লকে প্রাইমারি স্কুল, গ্রামে গ্রামে প্রাইমারি স্কুল। এটাই ছিল সরকারি টাকায় হওয়া উচিত ছিল। সেখানে না করে এরা সবাইকে ওই ধর্মীয় আফিংয়ে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
এসএসসির রিভিউ পিটিশনের লাস্ট ডেট পেরিয়ে গেল, কিন্তু সেই রিভিউ পিটিশন এখনও দিল না এসএসসি, কেন?
এই এসএসসি কী করছে না করছে আমি জানি না। ওরা একটা পিটিশন করেছিল, সেখানে ওরা প্রকৃতপক্ষে স্বীকার করে এসেছেন রাজ্য সরকার, এসএসসি বোর্ড, যে তারা 31শে মের মধ্যে বিজ্ঞাপন জারি করে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া চালু করবেন। অর্থাৎ তারা সুপ্রিম কোর্টের রায় মেনে নিয়েছেন। তারপরে কি করে রিভিউ হবে আমার আইনি বুদ্ধিতে আসে না। এখন ওদের যদি কেউ পরামর্শ দিয়ে থাকেন সেটা ওদের ব্যাপার।
26,000 চাকরি বাতিল মামলায় যারা অযোগ্য তাদের মাইনে কেন এখনো বন্ধ করছে না রাজ্য সরকার?
প্রশ্নটা কিন্তু যোগ্য অযোগ্য নয়, এটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে মমতা ওর দুর্নীতি আড়াল করার জন্য। প্রশ্নটা হচ্ছে দুর্নীতিমূলক প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় কেউ সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত, কেউ দুর্নীতির শিকার। দুর্নীতির শিকার হয়েছেন তারা যারা নিজস্ব মেধার জোরেই তারা নিয়োগ পেতে পারতেন। কিন্তু যদি একটা দুর্নীতিমূলক প্রশাসন রাজ্যে থাকে তাহলে কি পরিণতি হতে পারে সেটা এরা বুঝতে পারছেন। সুতরাং কারোর চাকরি থাকছে না এবং তাদের তিনি চাকরি ফেরত দিতে পারবেন না। উচিত ছিল তাড়াতাড়ি নিয়োগ প্রক্রিয়া শেষ করে, সেটা না করে তিনি আরও বিভ্রান্ত করছেন এই সমস্ত তরুণদের।
আদালত অবমাননার জন্য কুণাল ঘোষের বিরুদ্ধে রুল জারি করা হলো, এবার কি তাহলে কুণাল ঘোষ গ্রেফতার হবেন?
না, সেটা আদালত বিচার করবেন, গ্রেফতার হবেন কি সাজা হবে সেটা তো আমি বলতে পারবো না। আদালত বিচার করবেন, কিন্তু এটা আদালতের অবমাননা, এটা আমার অবমাননা নয়। সুতরাং আদালত তারা বিচার করে যদি মনে করেন যে যা ঘটনা ঘটেছে তাতে আদালতের <clears throat> অবমাননা হয়েছে, তাহলে আদালত কড়া ব্যবস্থা নেবেন।
হাইকোর্টের নোটিশ পাওয়ার পরই কুণাল ঘোষ তিনি গেলেন বিদেশ সফরে।
না, এটা আমি কোন মনে করি নিশ্চয়ই তার বিদেশ সফর যাওয়াটা আগে থেকেই ঠিক ছিল, বিদেশ যাবেন, তার সঙ্গে হাইকোর্টের এটা কোনো সম্পর্ক আছে আমি মনে করি না।
ফিরদৌস শামীম স্যার এবং আপনার বিরুদ্ধে প্রাণনাশের হুমকি পর্যন্ত পাওয়া যাচ্ছে বিভিন্ন মহল থেকে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এতে আমরা বিচলিত নই, আমরা বিচলিত নই। ওই যারা প্রাণনাশের হুমকি দিচ্ছেন তারাই বিচলিত, এবং এদের পেছনে তৃণমূল কংগ্রেসের মদত আছে, এটা বলতে পারি।
এরা কি শিক্ষক? এরা নিজেদেরকে যোগ্য শিক্ষক হিসেবে দাবি করছে, কিন্তু এদিকে আইনজীবীদের ওপর, মাননীয় আইনজীবীদের ওপর তারা এসে আক্রমণ করছে।
আসলে তাদের তো ভুল পথে পরিচালিত করছেন মমতা, কুণাল মানে তো মমতা। সুতরাং কুণাল তাদের বুঝিয়েছেন যে আপনারা যদি <clears throat> আইনজীবীদের ভয় দেখাতে পারেন, বিশেষ করে আমাকে, তাহলে হয়তো আদালতে সওয়াল হবে না, আদালতে সওয়াল না হলে আপনাদের দুর্নীতিমূলক চাকরিটা ন্যায্যতা পেয়ে যাবে, এটাই ওদের বুঝিয়েছে।
এখন ধরুন আমি ওদের দোষ দিই না, ওরা চাকুরি প্রার্থী, অসহায় অবস্থার মধ্যে আছেন, তাদের যদি কেউ প্রলোভন দেখান সেই প্রলোভনে প্রলোভিত হতেই পারেন, তাদের দোষটা তাদের যারা এই তরুণদের অসহায় অবস্থার সুযোগ নিয়ে প্রলোভিত করছেন, তাদের দুর্নীতির সঙ্গে যুক্ত করছেন, তাদের মতো অপরাধী সমাজে থাকতে পারে না।
এখানে তো পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। যখন সেই চাকরি প্রার্থীরা আপনাদের ওপর হামলা চালিয়েছিল, আপনাদেরকে আক্রমণ করছিল, তখন পুলিশ তাদেরকে চপমুড়ি দিয়েছিল এবং ত্রিপল খাটাতেও সাহায্য করেছিল পুলিশ তাদের।
তা সেটা তো তথ্য প্রমাণ আসবে, তথ্য প্রমাণ এলে আদালত বিচার করবেন। তবে এটাও আমি বলি যে আমি যখন সেই অবস্থলে গিয়ে পৌঁছলাম আমার জুনিয়রদের মুক্ত করার জন্য, সেই সময় পুলিশ কিন্তু তৎপরতা দেখিয়েছে।
হুম। কিন্তু যখন এই যে আমি যে উদাহরণটা দিলাম যে আপনাদের ওপর যখন আক্রমণ হয়েছিল তখন পুলিশ এই কাজ করেছিল, কিন্তু এসএসসি ভবন যখন ঘেরাও করেছিল চাকরি প্রার্থীরা, যখন তারা কালীঘাটে অভিযান করেছিল, তখন কিন্তু পুলিশ তাদেরকে প্রিজন ভ্যানে তুলেছিল।
দেখুন, সরকারের বিরুদ্ধে আন্দোলন করলে মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, তাদের ওপর পিটিয়ে ঠান্ডা করে দাও। আর ওই আক্রমণটা ছিল আমাদের বিরুদ্ধে, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীরও প্রচ্ছন্ন আদেশ ছিল যতটা পারো এদের বিব্রত করো, তাই হয়েছে।
কিন্তু পুলিশকে এই দ্বিচারিতা করতে পারে?
আদৌ পারে না। পুলিশের কাজ হচ্ছে আইন মেনে কাজ করা। পুলিশ প্রশাসন এরা কিন্তু দলীয় রাজনীতির ঊর্ধ্বে। যারা প্রশাসনে রাজনৈতিক নেতারা থাকেন তারা নীতি নির্ধারণ করবেন, কিন্তু সেই নীতিটা সংবিধান সম্মত হতে হবে এবং তার আইনি প্রয়োগ করতে হবে পুলিশ প্রশাসনকে। দুর্ভাগ্যজনকভাবে 2011-র পর থেকে আমরা দেখছি এ রাজ্যের পুলিশ প্রশাসন তারা সরকারি রাজনৈতিক দুর্নীতিমূলক সিদ্ধান্তের শরিক হয়ে যাচ্ছেন।
তবে পুলিশও কি আদালত অবমাননা করছে?
বটেই তো, এক্ষেত্রে পুলিশও আদালত অবমাননার দায়ে কিন্তু অভিযুক্ত হয়ে পড়বে। এবং আপনারা দেখেছেন যে হাওড়া কোর্টকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্ট বেশ কিছু উচ্চপদস্থ অফিসারের বিরুদ্ধে কন্টেম্পট রুল জারি করেছেন।
হুম হুম। অনেক ধন্যবাদ স্যার।